আসসালামু আলাইকুম। তোমরা যারা 2025 SSC পরীক্ষার্থী ছিলে, তাদের জন্য আমি ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের গবেষণামূলক একটি ফাইনাল সাজেশনস বিশেষভাবে সাজিয়েছিলাম এবং এই ফাইনাল সাজেশনস থেকে অনেক স্টুডেন্ট অনেক অনেক বেশি উপকৃত হয়েছে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে SSC পরবর্তী সময় একজন বুদ্ধিমান স্টুডেন্ট তার সময়কে কিভাবে ব্যয় করে। সাধারণত দেখা যায় SSC পরবর্তী সময় বুদ্ধিমান স্টুডেন্টরা তাদের বিভিন্ন স্কিল ডেভেলপ করে, সেটা হতে পারে ইংলিশ বা কম্পিউটার বা অন্যান্য কিছু। তাই আমরা Enlightening Education তোমাদের জন্য SSC পরবর্তী সময় তোমার ইংলিশ স্কিলকে ডেভেলপ করার জন্য স্কিল ডেভেলপমেন্ট ইংলিশ কোর্স বিশেষভাবে সাজিয়েছি। এই কোর্সটির মধ্যে আমরা যা যা রেখেছি, প্রথমে আসি, তুমি যদি ইংলিশে স্মার্টলি কথা বলতে চাও তাহলে তোমার লাগবে Spoken English, অর্থাৎ প্রথমে তোমরা পাচ্ছ Spoken English. দ্বিতীয় যে বিষয়টা, তুমি যেহেতু ইংলিশে কথা বলবেই, তাহলে তোমার উচ্চারণটা যদি ব্রিটিশদের মতো বা আমেরিকানদের মতো হয় তাহলে তো তোমার স্পোকেনটা আরও অনেক বেশি সুন্দর হয়, যার কারণে আমরা তোমাদের জন্য রেখেছি Phonetics, অর্থাৎ ব্রিটিশ বা আমেরিকান অ্যাকসেন্ট। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে সাধারণত দেখা যায় অনেক স্টুডেন্টরা তাদের মূল্যবান সময়গুলোকে না বুঝে মুখস্থের পিছনে ব্যয় করে নষ্ট করে থাকে। এই জন্য আমরা তোমাদের জন্য Free-hand Writing কোর্সের ব্যবস্থা রেখেছি, যাতে করে তোমার না বুঝে মুখস্থের প্রবলেমগুলো থেকে তুমি নিজেকে দূরে রাখতে পারো। এবং চতুর্থ যে বিষয়টা সেটা হচ্ছে অনেক স্টুডেন্টদের কাছে মনে হয় যে আমার ইংলিশের বেসিক তো দুর্বল, তাহলে আমি কিভাবে ইংলিশে কথা বলবো, কিভাবে ফ্রি হ্যান্ড লিখবো। হ্যাঁ, তাদের জন্য আমরা রেখেছি বেসিক ডেভেলপমেন্ট, অর্থাৎ তোমার বেসিক গ্রামারগুলো ডেভেলপ করা হবে, যেটা তোমার স্পোকেন ইংলিশের জন্য, তোমার ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য এবং তোমার পরবর্তী HSC এক্সামের জন্য বা HSC প্রিপারেশনের জন্য অনেক বেশি হেল্প করবে। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন হতে পারে যে এই কোর্সের ফিটা কত হতে পারে, যেখানে ইংলিশের স্কিল ডেভেলপমেন্টের জন্য এত সুযোগ থাকছে। হ্যাঁ, এই কোর্সের ফি সাধারণত আমরা নিয়ে থাকি 12,000 টাকা, কিন্তু তোমরা যারা 2025-এ SSC পরীক্ষা দিয়েছো তাদের জন্য আমরা 65% ডিসকাউন্টে অফলাইনে এই কোর্সটার ফি রেখেছি মাত্র 4,200 টাকা। অর্থাৎ তোমরা যারা আমাদের টঙ্গী বা উত্তরের আশেপাশে থাকো তারা চাইলে অফলাইন ক্লাসে জয়েন করতে পারো সামান্য এই ফিটা দিয়ে। এখন তোমরা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থাকো কিন্তু চাও যে তোমার ইংলিশের স্কিলটা আমাদের সাথে ডেভেলপ করবা, তাদের জন্য আমরা বিশেষ একটি ডিসকাউন্ট রেখেছি এবং নামমাত্র একটি ফিতে তোমাদের ইংলিশ ডেভেলপ করার সর্বোচ্চ চেষ্টা করছি আমরা। সেটা হচ্ছে এই 12,000 টাকার কোর্সটা অনলাইনে আমরা 80% ডিসকাউন্ট দিয়ে মাত্র 2,400 টাকা রেখেছি। বিশেষ একটি অফার, সেটা হচ্ছে তোমরা যারা 31 মের মধ্যে আমাদের অনলাইন বা অফলাইন যে কোনো একটি কোর্সে ভর্তি হবে তাদের জন্য থাকছে 8,000 টাকা সমমূল্যের basic computer skill and graphic designing কোর্সটি সম্পূর্ণ ফ্রি। তারপরেও যারা দ্বিধাদ্বন্দ্বে আছো যে আমি আমার সময় এবং টাকাকে Enlightening এডুকেশনে ব্যয় করব কিনা, তাদের জন্য আমি 15 ডেজ মানি ব্যাক গ্যারান্টি রাখছি। অর্থাৎ তোমার কাছে যদি মনে হয় যে না, আমি এখান থেকে অনেক ভালো কিছু পাচ্ছি না বা আমি এখান থেকে ভালো কিছু পাওয়া সম্ভব না, তাহলে ক্লাস করতে করতে 15 দিনের মধ্যে তুমি যদি আমাদের অফিসে জানাও যে না, তুমি এখান থেকে ভালো কিছু পাচ্ছ না, তাহলে তোমার কোর্স ফি রিটার্ন করে দেওয়া হবে। তাই সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ছেড়ে তোমার SSC পরবর্তী সময়কে ইফেক্টিভলি কাজে লাগাতে জয়েন করো Enlightening এডুকেশনের অনলাইন বা অফলাইন যে কোনো একটি কোর্সে। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এই ভিডিওটি যদি তোমার উপকারে এসে থাকে তুমি তোমার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।